কাদিয়ানি নিষিদ্ধ, কাদিয়ানি নিষিদ্ধ করতে হবে, সাত পুরুষ নিষিদ্ধ। কাদিয়ানি নিষিদ্ধ। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন?
সম্মিলিত ইমাম ওলামা পরিষদ খিলগাঁও এবং সবুজবাগ এবং অত্র এলাকার সকল মসজিদের সম্মানিত ইমাম ও খতিবগণ সহ সকল মাদ্রাসার মুহতামিম সাহেবগণ সহ আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের এই প্রতিবাদ মিছিল একটু পরে বিভিন্ন জায়গা থেকে এসে সমবেত হওয়ার পরে আমরা সবুজবাগ থানায় স্মারকলিপি প্রদান করব।
সম্মানিত উপস্থিতি, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? কাদিয়ানি নিষিদ্ধ, কাদিয়ানি নিষিদ্ধ, নিষিদ্ধ করতে হবে, করতে হবে। কাদিয়ানি নিষিদ্ধ, সাত পুরুষ নিষিদ্ধ, সাত পুরুষ জঙ্গিবাদ,
জঙ্গিবাদ, জঙ্গিবাদ,
সাত পুরুষ জঙ্গিবাদ, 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 সাত পুরুষ জঙ্গিবাদ, জঙ্গিবাদ, জঙ্গিবাদ। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব।